আমি ছোট দুইটা উদাহরণ দিয়া এই আলোচনাটা করতে চাই। আলোচনাটা এনসিপিকে কেন্দ্র কইরা। গতকালকে রাতে আমি একটা ইউটিউবে একটা টকশো দেখতেছিলাম। তো টকশোর যে উপস্থাপক, আপনারা ওনাকে চিনেন নিশ্চয়ই, যে যমুনা টিভির একজন নামকরা উপস্থাপক উনি। তো উনি গতকালকে যে টকশোটা করছেন সেখানে তিনি এনসিপির একজন সদস্যকেও আমন্ত্রণ করছিলেন। তো ওই এনসিপির সদস্যের নাম সম্ভবত আলাউদ্দিন আহমেদ। তো আলাউদ্দিন আহমেদকে উনি যেটা জিজ্ঞাসা করলেন, আমি তার মানে যে প্রশ্ন এবং আলাউদ্দিন আহমেদের যে উত্তর সেটাকে আমি উদাহরণ ধইরা আজকের আলোচনাটা আগাইতে চাই। তো উপস্থাপক গতকালকে আলাউদ্দিন আহমেদকে জিজ্ঞাসা করছেন, এনসিপির আলাউদ্দিন আহমেদকে জিজ্ঞাসা করছেন যে আপনাদের যে আজকের যে মানে সমাবেশ, সেই সমাবেশে তো অনেক জনসমাগম হইল না, তো এই ব্যাপারে আপনাদের কি মত? আমরা তো নানান জায়গা থেকে শুনতেছি কথাটা, আপনাদের কি মত? তো আলাউদ্দিন আহমেদ উত্তর দিলেন যে গতকালকের এই শহীদ মিনারের জনসমাবেশে তারা নাকি অনেক মানুষ হক এরকম কিছু চান নাই, মানে তারা চাইছেন যে এখানে খুব অল্প সংখ্যক মানুষ হোক, এবং এই অল্প সংখ্যক মানুষ হোক এই কারণে তারা চাইছেন যাতে এই শহরের মানুষের অসুবিধা না হয়। মানে ওনার উত্তরটা আপনি একটু খেয়াল করেন। তিনি বলতেছেন যে তারা নাকি যেই জায়গা থেকে 4টা বাস তাদের পাঠানোর কথা ছিল সেখানে তারা একটা বাস পাঠাইছেন, এবং তারা কোনোভাবেই চান নাই যে এটার মধ্যে অনেক বড় একটা মানে মানুষ হোক, অনেক বড় একটা জমায়েত হোক, এবং যেহেতু ছাত্রদল পাশে একটা সমাবেশ করতেছে, ফলে তারা আসলে জিনিসটাকে ছোট কইরা একটা সমাবেশ করতে চাইছে। এই যে তিনি উত্তরটা দিলেন আলাউদ্দিন সাহেব উপস্থাপককে, যমুনা টিভিকে, এই উত্তরটা বাংলাদেশের কোনো মানুষ কাউকে আপনি বিশ্বাস করাতে পারবেন? মানে কাউকে যদি আপনি বলেন যে ছাত্রদলের সমাবেশের কারণে এনসিপি চাইছে তার সমাবেশে মানুষ হবে না, এনসিপি চাইছে সে ইচ্ছা করেই তার সমাবেশের লোক না আসুক, পত্রিকাগুলো এটা প্রচার হোক, এটা সে চাইছে, এটা দুনিয়ার মানে বাংলাদেশের কোনো মানুষকে আপনি বিশ্বাস করাইতে পারবেন? দ্বিতীয়ত উপস্থাপক তাকে জিজ্ঞাসা করছেন যে আপনারা তো আজকে 24 দফা ইশতেহার বা দাবি বা ঘোষণা দিলেন, তো এটার মধ্যে নারী বিষয়ক অনেক কথাবার্তা আছে যে আপনারা নারীর জন্য এই করবেন সেই করবেন। তো এর আগের দিন চিটাগাঙে আপনাদের যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম আছে, আপনাদের যে জুলাইয়ের যেই প্ল্যাটফর্ম আছে, সেখানকার একজন নারী তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুরুষতান্ত্রিক বাস্তবতাকে উল্লেখ কইরা যে এখানে নারীরা টিকতে পারেন না, ফলে তিনি এখান থেকে সইরা দাঁড়াচ্ছেন এবং সকল প্রকার রাজনীতি থেকে তিনি সইরা দাঁড়াচ্ছেন, এই ধরনের একটা অভিযোগ কইরা তিনি একটা লাইভ করছিলেন। তো উপস্থাপক তাকে বললেন যে আপনারা 24 দফার মধ্যে নারীদের কথা বলতেছেন, কিন্তু আপনাদের দলের তো এই অবস্থা।
তো তার এই কথার উত্তরটা আলাউদ্দিন সাহেব কিভাবে দিচ্ছেন একটু খেয়াল করেন। তিনি বলতেছেন যে বাংলাদেশের যে রাজনৈতিক সামাজিক বাস্তবতা, সেখানে নারীদের স্থান নাই, তো সেটাই আর কি, মানে আমাদের এখানে এরকম এরকম এরকম। ভাই, আপনারা তো প্রশ্ন করছে আপনার দলের কি অবস্থা। আপনি গতকালকে যে ঘোষণাটা দিছেন, এটা কি বাংলাদেশের রাজনৈতিক কালচার ঘোষণা দিছে? ঘোষণা তো দিছেন আপনি, আপনি বলছেন। তো আপনার দলের, আপনি যেহেতু বলছেন আপনার দলের, আপনার সিন্ডিকেটের একটা উদাহরণ দিয়ে আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনার দলের ব্যাপারে, আপনি উত্তর দিচ্ছেন বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। প্রতিনিয়ত মিথ্যা, মিথ্যা ছাড়া তাদের মধ্যে আপনার কিছু দেখবেন না। মানে খুবই সোজাসুজি আমি কথাটা বললাম। ভাই, আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে দল নিয়ে, আপনি দলের বিষয়ে উত্তর দেন। আপনি বলেন যে হ্যাঁ, আমাদের দলে আমরা এখনো বাংলাদেশের নারীদের জন্য আমরা যে বাস্তবতা তৈরি করা দরকার আমরা সেই বাস্তবতা তৈরি করতে পারি নাই, আমাদের ভুল আছে, ভ্রান্তি আছে, কিন্তু আমরা চেষ্টা করছি। আপনি এই কথাটা বলেন। আপনি কি কন? আপনি কোন বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, সরি বাংলাদেশের সামাজিক বাস্তবতা, বাংলাদেশের নারীদের জন্য কি কি দশা, এই দশা সেই দশা, ভুগিচুগি। এই যে জুলাই নামক যে জিনিসটা, জুলাইয়ের উপর যে আপনারা রাজনীতি দাঁড় করাচ্ছেন, জুলাই নামক একটা যে ক্ষমতা আপনাদের সঙ্গে আছে বা একটা বৈধতা আপনার সঙ্গে আছে, সেটাকে ব্যবহার করে আপনারা এমনভাবে হাজির করতেছেন যে বাংলাদেশের সামাজিক বাস্তবতাই হইল যে নারীদের জন্য কেউ কোনো স্পেস দেয় না। ভাই, এই রাষ্ট্রের বয়স 50 বছর এবং 50 বছরের আগেও এই জাতির, এই রাষ্ট্রের ইতিহাস আছে। এখানে অনেক বছর ধরে আপনারা যেমন আপনাদের, বা সত্যি করে খারাপভাবে কথাটা বলতে হয়, আপনারা যেহেতু মানে জিনিসটা এইভাবে হাজিরি করে ফেলছেন, আপনাদের নেতারা, আপনাদের যে বড় বড় নেতারা, কারো জীবন সঙ্গীকে কিন্তু আমরা দেখতে পাই না। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা এটা ছিল না, এটা সত্য। বাংলাদেশের তারেক রহমান সাহেবের স্ত্রী, তারেক রহমান সাহেবের স্ত্রী আর আপনাদের যেই প্রধান নেতা তাদের স্ত্রী কই, মানে তফাৎটা দেখতে পান? এইটাই হচ্ছে আপনাদের তফাৎ। এবং এই যে আপনাদের যে বাস্তবতা, এই যে আপনারা যেভাবে নারীদেরকে দেখেন, সেটাকে বাংলাদেশের রাজনৈতিক দায়ের উপর, বাংলাদেশের সামাজিক দায়ের উপর জিনিসটাকে ইয়া করেন। আপনারা নারীদেরকে রাজনৈতিকভাবে শিকলবন্দি করতেছেন এবং এটা পুরোটা আপনারা করতেছেন রাজনৈতিক জায়গা থেকে, এবং বাংলাদেশে আপনারা এমন একটা বাস্তবতা তৈরি করতে চাচ্ছেন যেখানে রাজনীতি করতে আসলে নারীদেরকে বারংবার নানা ধরনের প্রশ্নের উত্তর দিতে হবে। এবং দেখেন, জুলাইয়ের যে গণ আন্দোলন হইল, নারীদেরকে ছাড়া আপনারা এই গণ আন্দোলন সফল করতে পারতেন? আমরা এই সফল করতে পারতাম? নারীদেরকে ছাড়া এই আন্দোলন সফল হইতো না। তারা নাইমা আসছে, তারা ভাবছিল যে বাংলাদেশের নারীদের এখন একটা সমাধান হবে, বাংলাদেশের নারীরা নতুনভাবে যে রাষ্ট্র নির্মাণ করতে চায় তাদের একটা হিস্সা, তাদের একটা অধিকার এবার অর্জন হবে। ফলে তারা আপনাদের সঙ্গে যুক্ত হয়েছিল। কই, তারা কি আপনার সঙ্গে থাকতে পারছে?
শুধু থাকতে পারে না, আপনারা তাদেরকে লাথায় সেখান থেকে বাইর করছেন। এখন আপনারা শিখাইতে আসছেন বাংলাদেশের সামাজিক পরিসর কি, সামাজিক পরিসর কি, এটা কি ওই নারীরা বুঝে নাই যখন আপনারা গেছিল? আমি বলতেছি না যে বাংলাদেশের নারীদের সামাজিক পরিসর খুব নারী বান্ধব, তাহলে খুব যে নারী বান্ধব এটা আমরাও জানি এবং প্রতিটা দলের জন্যই আমরা এই ধরনের একটা ফোর্স করার চেষ্টা করি যে কে কিভাবে এই বিষয়ে কাজ করবে। কিন্তু আপনারা যেটা করতেছেন সেটা হচ্ছে যে এই যে নারী বিরোধী একটা সামাজিক পরিসর, সেটাকে বরং আপনারা রাজনৈতিকভাবে পুঁজি করতেছেন এবং রাজনৈতিকভাবে পুঁজি করতেছেন এবং এই সামাজিক পরিসরকেই নানাভাবে উচ্চকিত কইরা জিনিসটাকে এমনভাবে হাজির করতেছেন যেন নারীদের বিষয়ে কেউ রাজনীতি করারই সাহস না পায় এবং বড় বড় যেই রাজনৈতিক দলগুলো আছে তারাও যেন নারীদেরকে নিয়ে মানে কাজ করতে শুরু করলে এই সামাজিক পরিসর খেইপা ওঠে। ফলে আপনারা সামাজিক পরিসরকে সামাজিক পরিসরের নামে নতুন করে লিখতে চেষ্টা করতেছেন। সো আমি গতকালকে বলার চেষ্টা করছিলাম যে আপনারা যে রাজনীতিটা সাজাইতেছেন সেটা আসলে মূলধারার রাজনীতি না। মানে আপনারা বাংলাদেশের নারীদের যে 50% 51% নারী আছেন তাদের আপনারা মানে এই যে মৌলিকতা, এই যে মানে মেইন স্ট্রিম, এই যে মূলধারা, এই যে গণজীবন, আপনারা এই গণজীবনকে, গণ আকাঙ্ক্ষাকে আপনারা বুঝতে সক্ষম হন নাই। যে কারণে দেখেন আপনারা মৌলিক যে প্রশ্নগুলা সেগুলো থেকে আপনারা প্রতিনিয়ত দূরে সরে যাচ্ছেন। আপনারা বাইরেছেন ইসলাম প্রশ্নের প্যাট থেকে এবং ভাবতেছেন ইসলাম প্রশ্ন ট্যাকেল করে দেশের মধ্যে নাকি সামাজিক পরিসরে নাকি নারীদের ইসলামিক ভাবভঙ্গি ছাড়া আর কিছুই নেই, আপনারা এরকম ভাবতেছেন। এবং আপনাদের নেতারা বেশিরভাগ কিন্তু ইসলাম প্রশ্ন ডিল করা এবং সত্যিকার অর্থে আপনাদের যে চরিত্র, এনসিপির চরিত্র, এই এনসিপির চরিত্রটা মোটা দাগে আক্তার হোসেনের যে চরিত্রটা আছে না সেখানে বন্দী হয়ে গেছে। আপনারা এটা থেকে বের হতে পারেন না। এবং আক্তার হোসেন বাংলাদেশে কি কখনো মেইন স্ট্রিম লিডার হতে পারবে? আপনারা বলেন। মানে আক্তার হোসেন তাকে যদি আপনারা রাখেন এভাবে, আমি তাকে পছন্দ করি, আমি তাকে পছন্দ করি এবং আমি তার আওয়ামী লীগের আমলে তার যেই ত্যাগ, এগুলো সবকিছু আমি স্বীকার করি। জুলাইয়ের আন্দোলনের সময় যখন গ্রেনাড ওই যে মানে ককটেল ফাটলো ওই যে জানাজার সময় এই তাকে গ্রেফতার করা হলো, এই সময়গুলো আমি এখনো অনুভব করি আমার মানে সবকিছুর মধ্যে। কিন্তু আপনি আক্তার সাহেবকে যদি দেখান, আক্তার সাহেবকে বাংলাদেশের রাজনীতির মেইন স্ট্রিম নেতা হইতে বাধ্য? হ্যাঁ, পারবে? পারবে না তো। তো আপনারা সে আক্তার সাহেবের একটা ইমেজে নিজেদেরকে বন্দি করে ফেলছেন। সো আমি যখন মেইন স্ট্রিমের কথা বলি তখন আবার অনেকে জিজ্ঞাসা করে মেইন স্ট্রিম বলতে আমি কি বুঝি। মেইন স্ট্রিম জিনিসটা খুব সরল। মেইন স্ট্রিম হচ্ছে যে বাংলাদেশের একটা ইতিহাস আছে, বাংলাদেশের এই জাতির একটা গাঠনিক ইতিহাস আছে, এটার মধ্যে দিয়ে বাংলাদেশ নানানভাবে এই দেশটা তৈরি হয়েছে এবং এটার মধ্যে অনেক ফ্র্যাগমেন্টেশন আছে। সো আপনি লোকালিটি আছে, আপনি ধরেন চিটাগাংয়ের যে একটা সমাজ ব্যবস্থা, রাজশাহীর সমাজ ব্যবস্থা কি সেরকম? তো রাজশাহীর মধ্যে যে গণজীবনটা ছিল, এই যে 200 বছর 100 বছর ধরে সেখানকার মানুষের যে মনস্তত্ত্ব তৈরি হইল, খুলনা মানে সিলেটের জায়গায় আপনি সেরকমই পাবেন। ফলে এই যে লোকালিটির মধ্যে নানা ধরনের ভ্যালু, নানা ধরনের মূল্যবোধ, এবং এর মধ্যে দিয়ে এই সমাজটা যে এতদিন ধরে আগাইলো, প্রতিটা মানে ভ্যালুর সঙ্গে প্রতিটা ভ্যালুর একটা অ্যারেঞ্জমেন্ট, সবাই সবাইকে বুঝতে পারে। এখন এই যে বিপুল একটা ভ্যালু ব্যবস্থা, এই যে একটা বিপুল মূল্যবোধ, এর মধ্যে কি বাংলাদেশ এত বছর নারী প্রশ্ন সমাধান করেন নাই? বাংলাদেশের মানুষেরা তার মেয়েদেরকে, মেয়ে সন্তানদেরকে কোথায় দেখতে চায় সেই স্বপ্ন দেখে নাই? এবং বাংলাদেশের দুই মানে এতদিনের যে রাজনীতি হইলো, দুইজন বড় নারী প্রধানমন্ত্রীর মধ্যে দিয়ে কি এই রাষ্ট্র আগায় নাই? ফলে এই বিষয়গুলো আপনারা মানে বুঝতে চেষ্টা করেন না। এই যে লোকালিটির মধ্যে যে ভিন্ন ভিন্ন ভ্যালু আছে এবং কন্ট্রাডিক্টরি ভ্যালু আছে, ফলে একটা বিপুল সামাজিক মূল্যবোধের নানা ধরনের চিত্র, হালচিত্র আছে, আপনারা এই জিনিসটা ধারণ করতে পারেন নাই। ফলে আপনারা যেটা করছেন যে আপনারা একটা জিনিস বুঝছেন, আপনারা কে বুঝাইছে আপনাদেরকে আল্লাহই মালুম, সেই এক জিনিস বুঝা আপনারা ওইটা সব জায়গায় ফলাইতে শুরু করছেন। আপনারা বিএনপিকে খায়া ফেলবেন, বিএনপির মধ্যে কত ধরনের লোক আছে আপনি কল্পনাও তো করতে পারবেন না। সেদিন দেখলাম বিএনপির প্রধান নেতা একজন সালাউদ্দিন আহমেদ, ওই যে হাটহাজারী মাদ্রাসায় গিয়া উনি মানে হুজুরদের সঙ্গে বসে খাইতেছেন, তাই না? আবার একই সঙ্গে তিনি কিন্তু নারীদের অধিকারের পক্ষে কথা বলতেছেন, আবার তিনি সরাসরি না বললেও আবার দেখেন একই দলে রুমিন ফারহানা আছেন, তাই না? ফলে এটার মধ্যে একটা আপনি যখন ভিন্ন ভিন্ন ভ্যালু ব্যবস্থাকে একটা আমব্রেলার নিচে আনতে পারবেন এবং জাস্ট একটা আক্তার হোসেনে পর্যবাসিত হবেন না, তখন আপনি মেইন স্ট্রিম পার্টি হবেন, তার আগে তো না। ফলে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাদের মেইন স্ট্রিম হইতে হবে। এবং আমি আরেকটা জিনিস বলবো যে আপনাদের এই যে বোঝাবুঝির জায়গায় আপনাদের কিন্তু ক্ল্যারিটি নাই। আমি গতকালকেই মানে আপনাদের যে 24 দফা সেটা নিয়ে আমি আলাপ করছি যে আপনাদের যে 24 দফা এটার মধ্যে ক্ল্যারিটি নাই। আপনাদের যে প্রথম দফা সেটা হচ্ছে যে আপনারা গণপরিষদ নির্বাচন চান, আর তারপরের যে মানে দফাগুলো আছে বা প্রতিশ্রুতিগুলো আছে সেগুলো এরকম যে এই কারণে আপনারা আমাকে ভোট দেন। আরে ভাই, আপনি তো ভোটই চাচ্ছেন না, আপনি চাচ্ছেন গণপরিষদ নির্বাচন, আপনি তো জাতীয় সংসদ নির্বাচন চাচ্ছেন, আপনি চাচ্ছেন গণপরিষদ নির্বাচন, তার মধ্যে আপনি আসেন বাস্তবায়ন করতে আসেন। এখন আপনি যদি বলতেন যে আমি চাই যে আপনারা এই বিষয়গুলো যে আমরা বললাম, এই যে শিক্ষা, সামাজিক সংস্কারের, পুলিশের সংস্কারের, গণমাধ্যমের সংস্কারের, বিচার কাঠামোর সংস্কারের, এই যে বিষয়গুলো আছে এইগুলো আমরা সংবিধানে ঢুকাইতে চাই, এইগুলো নিয়ে আমরা নতুন সংবিধান লিখতে চাই, আমাদের ঐক্যমত্য সংস্কারের এই পুরা প্রজেক্টটা ফেল করছে, আমরা বুঝি নাই, আমরা মানে পুরা জিনিসটাকে অন্তর্বর্তী সরকার নামক একটা জিনিসে ঢুকাই দিছিলাম, সরি, আমরা এখন একটা সংবিধান তৈরি করতে চাই, আমরা বাস্তবায়ন করবো টরবো কিছু না, আমরা এখন সংবিধান তৈরি করতে চাই। তো সংবিধানের জন্য আমাদের গণপরিষদ দরকার, সো আসেন গণপরিষদ নির্বাচন করি, সো আসেন আমরা একটা আন্দোলন করে তুলি। আপনি এটা বলবেন, আপনি একবার করতেছেন গণপরিষদ, আর তারপরে আবার এমনভাবে কথা করতেছেন যে ভোট দিতে হবে আপনাদেরকে। আপনি তো ভাই জাতীয় নির্বাচন করতেছেন না। যাই হোক, এখন এগুলোর মধ্যে কি মানে ক্ল্যারিটি নেই। আমি অনেকদিন আগে বলছিলাম যে আপনাদের আসলে মানে বাংলাদেশ ব্যাপী, মানে আপনারা সারা বাংলাদেশটাকে বুঝেন না আসলে, এবং মিডল ক্লাস বোঝেন না, আপনারা এখানকার ভ্যালু ব্যবস্থা বুঝেন না, এবং আপনারা মানে নিম্নবিত্তকেও জাস্ট মনে করেন যে তার মধ্যে ধর্মীয় আকাঙ্ক্ষা ছাড়া আর কিছু নাই। সত্যিকার অর্থেই মানে আপনারা বিজেপিরও ইভেন মানে ভুলভাল ইন্টারপ্রিটেশন করছেন। আমি আপনাদেরকে উদাহরণ দিই। আমি বলছিলাম যে আপনাদের সারা বাংলাদেশে মানে ঘুইরা ঘুইরা একটা ব্যাপক জরিপ চালানো উচিত, হ্যাঁ, একটা সার্ভে করা উচিত, যার মধ্য দিয়ে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের অ্যাকচুয়াল প্রশ্নগুলো কি, কোন জনপদের প্রশ্নগুলো আসলে কি, দ্বন্দ্বের জায়গাগুলো কি। অ্যাকচুয়াল মানুষ কিন্তু আপনার মতো ইসলাম প্রশ্নে বাঁচে না ভাই, তার অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আপনার বাইর করতে হবে। This is mainstream, this is গণমানুষ, this is people. So এই পিপলের কাছে আপনার যাইতে হবে এবং নানান সবগুলো কোশ্চেন আপনাদের জড়ো করতে হবে। আপনারা মানে সেই প্রশ্ন করেন না, আপনারা যে পদযাত্রা করছেন এই পদযাত্রা কোনো প্রকার গণসংযোগ হয় না, আপনার স্কুলের পোলাপাইনকে কোনোভাবে আইন না, বিশাল বড় বড় হুঙ্কার দিয়ে চলে আসছেন। এবং ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালু ব্যবস্থার প্রতি আমি আবারও রিপিট করতেছি, এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালুজ, মূল্যবোধ, সামাজিক লোকালিটি, তার যে কালচার, তার যে ইতিহাস, সেগুলোর বিরুদ্ধে আপনারা প্রায় অনেক জায়গায় গিয়ে এমনভাবে কথা বলছেন যে তারা মনে কষ্ট পাইছে। আপনারা এই রাজনীতি করে আসছেন, আপনারা কি রাজনীতি করবেন আপনি তো বুঝেনই না। ফলে আমি বলতেছি যে আপনাদের সেই ধরনের একটা জরিপ করতে হবে এবং সেই জরিপের ভিতরে আপনাদের সেই মূল্যবোধের জায়গাগুলো বাইর করতে হবে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে আলাপটা শেষ করি। আপনারা নিশ্চয়ই প্রশান্ত কিশোরকে চিনেন, হ্যাঁ, উনি বিজেপিকে নির্বাচনে জিতাইছে, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জিকে জিতাইছে, তাই না? তো উনার জিতানোর হ্যাকটা কি? উনার জিতানোর হ্যাকটা হচ্ছে উনি জানতো যে মানুষের প্রশ্নগুলা কি, তার জন্য উনি মানুষের ঘরে গেছে, মানুষের ঘরে গেছে, লোক পাঠাইছে, ইয়াং পোলাপাইন পাঠাইছে, এবং মানুষের ঘরে ঢুকে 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 তাদের সঙ্গে বৈশা বৈশা তাদের যে তথ্যগুলো সেগুলা বাইর করছে এবং চার্ট করছে, তারপরে ওইটার উপর দিয়ে নির্বাচনী প্রচারণা চালাইছে। আপনি জানেন, আপনার তো কোনো ধারণাই নেই আপনার কি হবে, আপনি কি মনে করেন মানে আগামী নির্বাচনের প্রশ্নগুলা কি। আপনি আছেন গণপরিষদ নিয়ে, আপনার গণপরিষদ মানুষ বুঝে? আপনি যে গণপরিষদ নির্বাচন চান, আপনি তো বুঝাইতেই পারতেছেন না গণপরিষদ নির্বাচন কি। ফলে আমি বলবো যে মানে আপনাদের আসলে সামাজিক পরিসরের জায়গায় আপনাদের একটা ব্যাপক জনবিচ্ছিন্নতা আছে। এবং গত ইন্ডিয়ান যে ইলেকশন, মানে আমি বলতেছি লোকসভা নির্বাচনের সময় যোগেন্দ্র যাদব বলে একজন আছে, তিনি কিন্তু ফোরকাস্ট করছিলেন যে বিজেপি এবার কোনোভাবেই এককভাবে নির্বাচনে জিতবে না। তিনি সেটা প্রমাণ করছেন। কিভাবে প্রমাণ করছেন? তিনি ইন্টারভিউতে খুব ক্লিয়ারলি বলছেন যে আমি যে জরিপ করছি, আমি সেই জরিপে যাইয়া ওই যে মানে কি বলে এনজিও মার্কা, হ্যাঁ তুমি কি চাও বলো, হ্যাঁ হ্যাঁ আমি টিক চিহ্ন দিয়া জরিপ করে ফেললাম, not like that. উনি মানুষের সঙ্গে বসছে, হাঁটছে, এলাকায় এলাকায় ঘুরছে, ট্রেনের মধ্যে বসে ছিল, সো ট্রেনের মানুষের বক্তব্যগুলো কি বোঝার চেষ্টা করছে, তারপরে উনি এই ধরনের একটা ফোরকাস্ট করতে পারছে। সো আপনাদেরও সেই লাইনে যাইতে হবে। যদি আপনি বুঝতে চান মানুষের মনস্তত্ত্ব, মানুষের মূল্যবোধ, মানুষের ভ্যালুজ, মানুষ কি কারণে কি চায়। আপনি তো 51% নারীর বিরুদ্ধে চলে গেছেন অলরেডি। আপনি 2% নারীর, আপনি 2% এই যে ইসলামী মানে যারা একটু ইসলামী মূল্যবোধ, 2% নারীকে সঙ্গে রাখতে গিয়ে এবং পুরা মানে 49% নারীর বিরুদ্ধে চলে গেছেন। এবং এই 49% মানুষ তাদের ভাববাই নাই, তারা নিরাপত্তা চায় না এই দেশে তাদের মেয়ের, স্ত্রীর, মায়ের। ফলে এই প্রশ্নগুলো তো আপনারা সমাধান করতে পারতেছেন না। সো আমি বলবো মেইন স্ট্রিম হওয়ার ব্যাপারে আপনাদের এখনও অনেক ল্যাকিং আছে, আপনাদের ক্ল্যারিটি শূন্যতা আছে। এবং আপনাদের সবচেয়ে বড় সমস্যা হলো আপনারা এমনভাবে কথা বলেন, আপনাদের শরীরী ভাষা এমন সামটাইমস বিকৃত। আমি বলবো ভাই, আপনারা এই যে গতকালকে যে মানে হান্নান মাসুদ উনি যেভাবে কথা বললেন, ভাই চিল্লাইতেছেন কেন আপনি? মানে আপনি চিল্লাইতেছেন কেন এইভাবে? এটা তো ভাই মানে চিল্লানোর জায়গা না। আপনার যদি আপনার মধ্যে কোনো সম্ভাবনা মানুষ দেখে আপনার কাছে যাবে। সো রাজনৈতিক নেতার মধ্যে যেই ধরনের মানে কারিশমা থাকতে হয়, কারিশমাটিক লিডারশিপ থাকতে হয়, সেটা কিন্তু আপনাদের নাই। আপনারা ভাবছেন যে চিল্লাবেন, আপনারা ভাবছেন সেনাবাহিনীর একটা গালি দেন, হাসনাত আব্দুল্লাহ, আপনারা যারা যে কি ক্যাপ্টেন বলেন, তো ওই ক্যাপ্টেনের কাজ হলো চিল্লানো খালি, আর তো কোনো কাজ নেই, সারাদিন চিল্লায়। হ্যাঁ, মানে যেখানে গেল খাইয়া ফেলবে, গরম করে ফেলবে, হ্যাঁ এই করবে সেই করবে, আগুন জ্বালা দেবে। আরে ভাই, ক্ষমতা তো চিল্লানো না, ক্ষমতা আরও একটা মৌন জিনিস, একটা নিবিড় বোঝাপড়া, this is power. So আপনি পাওয়ারই তো বুঝেন না। সো আমি বলবো যে মানে আপনাদের সেই কারিশম্যাটিক লিডারশিপের দিকে যাইতে হবে, ক্ল্যারিটি আনতে হবে এবং মেইন স্ট্রিমের ভাষা বুঝতে হবে। আদারওয়াইজ যদি আপনারা সেটা না বুঝেন, ওই যে আক্তার হোসেন আছে না, আক্তার হোসেনের যে ইমেজ, আপনারা সেই ইমেজে অলরেডি বন্দী হয়ে আছেন এবং আপনাদের সেখানেই থাকতে হবে এবং ওইটাই আপনাদের ভবিষ্যৎ ধরে নিয়ে বাংলাদেশে কোনো একভাবে এই জুলাইয়ের ফেরিওয়ালা হিসাবে আগামী দিনগুলো কাটাই দিতে হবে। জুলাই অবশ্যই আপনারা যেভাবে জিনিসটা ভাবতেছেন এর চেয়ে অনেক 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 বড় একটা ঘটনা ছিল।